আমি আমার অনলাইন টিচিংয়ের এক্সপেরিয়েন্স থেকে সবচেয়ে বেশি কোশ্চেনটা যেটা পেয়েছি যে ভাইয়া ইংলিশ গ্রামারের প্রিপারেশনটা কোথা থেকে নেব, কোন বই পড়লে ইংলিশ গ্রামারটা আমার ভালোভাবে আয়ত্তে আসবে। দেখা যায় যে যারা আমরা জব প্রিপারেশন নেই, এই জব প্রিপারেশনের দুইটা সাবজেক্ট আমাদের জন্য খুবই ভাইটাল। একটা হচ্ছে ইংলিশ গ্রামার, অন্যটা হচ্ছে ম্যাথ। ইংলিশ গ্রামার এবং ম্যাথে যাদের দখল থাকবে তারা যে কোনো কম্পিটিটিভ এক্সামে ভালো করতে পারবে। সো এই ইংলিশ গ্রামারের যে প্রবলেমটা আমাদের রয়েছে, এই প্রবলেম সলভের জন্য আমাদের HulkenStein Job and Skills আপনাদের জন্য নিয়ে এসেছে English grammar A to Z course. A to Z এখানে এই কারণেই লেখা আছে যে এখানে একদম গ্রামার যারা জানেন না বা একদম বেসিক লেভেলে আছেন সেখান থেকে অ্যাডভান্সড লেভেল পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য অ্যাকচুয়ালি এই আয়োজন। সো কি কি থাকছে আমাদের বিসিএস এর English grammar A to Z ব্যাচের মধ্যে? এটাতে থাকছে 48টা প্রিমিয়াম রেকর্ড ক্লাস। আপনি বুঝতেই পারছেন যে মোটামুটিভাবে যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য ইংলিশ গ্রামারের 20 থেকে 22টা টপিক প্রয়োজন হয়। সো 20টা থেকে 22টা টপিকের মানে একদম A to Z এর জন্য 48টা প্রিমিয়াম ক্লাস রাখা হয়েছে, যেখানে একদম বেসিক টু অ্যাডভান্স লেভেল পর্যন্ত আমরা গ্রামার শিখব। এরপরে 20টা পিডিএফ লেকচার শিট, অর্থাৎ আপনাদেরকে যে লেকচারগুলো দেওয়া হবে এগুলোর উপর 20+ কিন্তু লেকচার শিট দেওয়া হবে পিডিএফ। Can you imagine যে 20+ যদি আমরা লেকচার শিট পাই, যেগুলো থেকে আমরা বসে বসে ক্লাসগুলো দেখে প্র্যাকটিস করব, তাহলে কিন্তু আমাদের জন্য প্রিপারেশনটা অনেকটাই সহজ হয়ে যাবে। এরপরে হচ্ছে 20+ হোমওয়ার্ক, অর্থাৎ আপনি কতটুকু বুঝলেন এটার উপর ডিপেন্ড করে আপনাকে বাসায় কাজ দেওয়া হবে। আপনি এগুলোকে ঠিকভাবে অ্যাপ্লাই করতে পারছেন কিনা আমরা কিন্তু হোমওয়ার্ক থেকে বুঝতে পারবো। এরপরে হচ্ছে 1000 প্রশ্ন বিশ্লেষণ, যেটা একদমই সবচেয়ে ভাইটাল ফিচার, কারণ আমরা জানি যে কোনো চাকরির প্রিপারেশনে বিগত সালের পরীক্ষা থেকে কিন্তু বেশ কিছু কোশ্চেন রিপিট হয়। সো এই রিপিট কোশ্চেনগুলো যদি আমরা মানে প্রাইমারিলি অনেকগুলো প্রশ্ন বারবার বারবার করে সলভ করি, এই সলভ থেকে তো একটা আইডিয়া আমাদের হচ্ছে, প্লাস অন্যান্য পরীক্ষায় আপকামিং পরীক্ষাগুলোতে দেখা যায় এখান থেকে হুবহু কোশ্চেন রিপিট হয়। সো আলটিমেটলি যদি হুবহু কোশ্চেন রিপিট হয় এই 1000 কোশ্চেন থেকে, অ্যান্ড আমরা যদি 1000 কোশ্চেন বিশ্লেষণ করে পড়তে পারি, এটার ব্যাখ্যা থেকেও কিন্তু অনেকগুলো প্রশ্ন আমাদের চলে আসবে। সো আলটিমেটলি আমাদের এই 1000 প্রশ্ন সমাধান করলে প্রিপারেশন একদম তুঙ্গে পৌঁছে যাবে ইনশাল্লাহ। এরপরে মোটিভেশন, অর্থাৎ যারা বিভিন্ন সময়ে বিসিএস প্রিলিমিনারি কোয়ালিফাই করেছেন বা ক্যাডার হিসেবে আছেন তারা কিভাবে এক্স্যাক্টলি প্রিপারেশনটা নিয়েছিলেন সেই সম্পর্কিত কথাবার্তা হবে এখানে। Basic to advanced concept clear, যেটা আমি অলরেডি আপনাদেরকে আলোচনা করেছি, অ্যান্ড দ্রুত ও নির্ভুল উত্তর করার টিপস। একটা জিনিস আমরা শিখবো একদম ডিটেল, বেসিক টু অ্যাডভান্স শিখবো, কিন্তু এই জিনিসটাকে যাতে পরীক্ষার হলে আমরা খুব শর্টকাটে ইমপ্লিমেন্ট করতে পারি, অর্থাৎ আমরা খুব শর্ট টাইমে যেন অ্যান্সার করতে পারি, সেই টিপসগুলো কিন্তু এখানে আলোচনা করা হবে। সো আপনি দেখছেন যে অনেক বেশি আসলে ফ্যাসিলিটিস থাকছে এই কোর্সের মধ্যে। আপনি ভাবতেই পারেন এই কোর্সের ফি হয়তো বা অনেক বেশি থাকবে। আমি আপনাকে বলি এই কোর্সের ফি রাখা হয়েছে 299 টাকা।
মানে এটা আপনি ভাবতেও পারবেন না যে এত কম দামে আসলে এতগুলো ফ্যাসিলিটিস পাওয়া যায়। সো যারা ইংলিশ গ্রামার নিয়ে উইক, আমার মনে হয় যে এই রেকর্ড ক্লাসগুলো যদি আপনি করে ফেলেন তাহলে আপনি আপনার কনভেনিয়েন্ট টাইমে বসে বসে ক্লাসগুলো করতে পারবেন এবং খুব শর্ট টাইমের মধ্যে কিন্তু আপনি একটা সেরা প্রিপারেশন নিতে পারবেন। সো আর দেরি না করে যারা ইংলিশ গ্রামারে দুর্বল তারা অবশ্যই এবং অবশ্যই আমাদের কোর্সটা এনরোল করে ফেলুন। হোপফুলি আপনারা এখান থেকে বেস্ট সার্ভিস পেতে যাচ্ছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।